তো বন্ধুরা, কথাটা হলো, তোমরা সবাই জেনে গেছো বা তোমরা সবাই জানো, পাঠা কালকে লাইভ করেছে বা এটা সবাই এখন জেনে গেছে যে আমাদের ছাল বাড়ির মেয়ে কোথায় আছে, পাঠার কাছে। তা ওই সঙ্গীতা ম্যাডাম আর আমাদের ঝিঙ্কি কাকিমা মানে পালবাড়ির কাকিমা গিয়ে ওই মানে ছালবাড়ির মেয়েকে পাঠার কাছে দিয়ে আসছে। শুনে খুবই খুশি হলাম, শুনে খুবই খুশি হলাম। তা যাই হোক কাকিমা, এই কাজটা খুব ভালো করেছো, খুব ভালো করেছো। কারণ চাই যে তোমার মেয়ে ওই পাঠার সাথে সুখে থাকুক, আর যেন এই নোংরামো না হয়, আর যেন নোংরামো না হয়, ঠিক আছে? যাই হোক, খুব ভালো করেছো। যাই হোক, তোমরা সবাই জেনে গেছো যে পাঠার কাছে কে আছে, আমাদের ছালবাড়ির মেয়ে আছে। কার কথা মানে কার থাকার কথা ছিল? ওই রক্ষিতা। রক্ষিতা এখন আউট। ওই রক্ষিতা, তুই এখন আউট, আউট। তোর এখন কী হবে? যাই হোক, রক্ষিতা এখন আউট। এখন আমাদের ছালবাড়ির মেয়ে পাঠার সাথে সংসার করবে। শুনে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। এদের মানে দুজনকে যেন কুনজর না পড়ে, ঠিক আছে? কুনজর যেন না পড়ে। আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, আসল মুদ্রা কথায় চলে যায়। তা এই ভিডিওটা একটু বড় হতে পারে, ঠিক আছে? কথাটা হলো যে রিম মানে ওই ছালবাড়ির মেয়ে এখন পাঠার কাছে, খুব ভালো হয়েছে। আচ্ছা, এখন কথাটা হলো যে ওই ঝপন পাল, ঝপন পাল কেন এই ঝিঙ্কিকে বিয়ে করলো, এটা কিন্তু প্রশ্ন, এটা কিন্তু মানে সবার মাথায় ভটকায়। কারণ ঝপন পাল এত কম বয়স, ঝপন পাল এত হ্যান্ডসাম, ঝপন পাল তাহলে কেন এই ঝিঙ্কিকে বিয়ে করলো? তাও মেয়ে শুদ্ধ কেন আনলো? জানে সে লাইকেশন, তাও কেন আনলো? বন্ধুরা, এটাও কারণ আছে, অবশ্যই বলছি। কারণ ঝপন পাল একটা ফকির, ঠিক আছে? ঝপন পাল যখন বিয়ে করেছে, মানে এই ঝিঙ্কিকে বিয়ে করেছে, তখন ঝপন পাল ছিল ফকিন্নি, মানে ওর কাছে কোনো কিচ্ছু ছিল না, ঠিক আছে? কারণ লোভের, আমি তো আরেকদিনকেও ভিডিওর মধ্যে বলেছি, লোভের লালসার জন্য এই ঝিঙ্কিকে বিয়ে করেছে। ও জানা সত্ত্বেও, কোনো পুরুষ জানা সত্ত্বেও যে আমার মানে সে তার বউ মানে সেই মহিলাটা লাইকেশন, একটা মেয়ে আছে, আরেকটা মেয়ে কিন্তু আছে, সেই মেয়েকে কোনোদিন দেখায়নি, ঠিক আছে? তাকে কিসের জন্য বিয়ে করবে? কিসের জন্য বিয়ে করবে? না আছে রূপ, না আছে যৌবন ঝিঙ্কির, ঠিক আছে? না আছে রূপ, না আছে যৌবন, তাহলে ঝিঙ্কিকে কেন বিয়ে করলো? তুমি এত মানে আপনি এত হ্যান্ডসাম, এত হ্যান্ডসাম, তাহলে কিসের জন্য বিয়ে করলো? দেখো, এটারও কারণ অবশ্যই ওই যে বললাম না, কারণ পয়সার জন্য। তোমরা সবাই জানো যে এই ঝিঙ্কির মানে জমি আছে, মানে টাকা পয়সা আছে, ঠিক আছে, ওর মা, ঠিক আছে? কারণ ওর মার কোনো ছেলে নেই, ছেলে সবগুলো মেয়ে। কারণ জানাই আছে যে একে বিয়ে করলে আমি লাখপতি হব, ঠিক আছে? ওই জন্যই কিন্তু এই ঝপন পাল এই ঝিঙ্কিকে বিয়ে করলো। তাও কি করে জানে যে লাইকেশন করা, তাও সে ঘরে নিয়ে আসলো। আচ্ছা, এখন কথাটা হলো যে নিয়ে আসলো তো ঘরে, কিন্তু ওনার কি মন কি ওটার মানে ওই ঝিঙ্কির উপর বসে না? কারণ ওনার মন সবসময় ওনার মেয়ের উপর নজর, ঠিক আছে? কখন মেয়েকে ভোগ করবে, কখন মেয়েকে ভোগ করবে, সেটা সবসময় ইচ্ছে। কারণ যখন ওই ঝিঙ্কির মেয়ে যখন ওই পাঠাকে বিয়ে করলো, শোনো তোমরা পয়েন্ট টু পয়েন্ট শুনে যাও, ঠিক আছে? যখন ঝিঙ্কির মেয়ে পাঠাকে যখন বিয়ে করলো, কারণ ভালোবেসেই বিয়ে হয়েছে, সেটারও কারণ আছে। কারণ ওই পাঠা আর পাঠা ওই ঝিঙ্কির বাড়িতে সবসময় আসতো, অনবরত আসতো, ঠিক আছে? তখন থেকেই ঝিঙ্কির মেয়ে আর এলো ওই পাঠার ভালোবাসা হয়েছিল। তা ভালোবাসা হওয়া সত্ত্বেও তখন মানে ভালোবাসা হয়েছিল, তখন তাদের দুজনের বিয়ে হয়ে গেছে। বিয়েতে কিন্তু এই ঝপন পাল রাজি ছিল না। কারণ কিসের জন্য রাজি ছিল না সেটারও একটা রহস্য আছে। রহস্যটা হলো, কারণ মেয়ের যদি বিয়ে হয়ে যায় তাহলে সে ভোগটা কেমন করে করবে, তাই না? ভোগটা কেমন করে করবে, সেই জন্য সে চেয়েছিল যে মেয়েটা তার বাড়িতেই থাকবে, তার কাছেই থাকবে, তার চোখের সামনে থাকবে, তার যখন সময় পাবে তখন তাকে ভোগ করবে, ঠিক আছে? আচ্ছা, ওই ঝিঙ্কির মেয়ে পাঠার যখন বিয়ে হয়েছে, পাঠার বিয়ের পরে কিন্তু পাঠার কাছে কিন্তু বলেছে যে আমার এই সৎ বাবা আমার গায়ে টাচ করে, হেনা তেনা, মানে কুনজরে দেখে, এই কথা কিন্তু পাঠার কাছে বলেছে। আমরা কিন্তু অনেকে বিশ্বাস করিনি, কিন্তু এখন সব মানে পদে পদে মিলে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কিসের জন্য সে, এই যে ঝপন পাল, আপনাকে একটা কথা বলছি, যখন আপনার মেয়ের, সৎ মেয়ের যখন বিয়ে হলো পাঠার সাথে, তখন আপনি কেন ছিলেন না? কেন ছিলেন না? কারণ ছিলেন না সেটারও কারণ আছে। আপনার মেয়ে আপনার কাছ থেকে হাত ছাড়া হয়ে যাবে, ঠিক আছে? আপনি কোনো টাকা পয়সাও দেন নাই, কোনো টাকা পয়সা আপনি দেন নাই, আপনি সরে গিয়েছিলেন। তাহলে ঝিঙ্কি কি করে তার মেয়েকে বিয়ে দিল? ঝিঙ্কি কি করে তার মেয়েকে বিয়ে দিল? কারণ ঝিঙ্কির কাছে টাকা পয়সা ছিল, ঠিক আছে? যেভাবেই হোক তার ঝিঙ্কির মেয়েকে ওই পাঠার কাছে তুলে দিয়েছে। আচ্ছা, এগুলো গেল। এখন কথাটা হলো যে এই ঝপন ঝাল এখন কেন এই কথাগুলো তুলছে, মানে আগে কেন বলেনি? আগে কেন বলেনি? কারণ এখন বলছে, তারও কারণ আছে, ঠিক আছে? তারও কারণ আছে। আচ্ছা, বিয়ে গেল, ই গেল, এগুলো সব ক্লিয়ার হয়ে গেল। এখন আছি ওই কাবলি ম্যাডামের কথা। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, কাবলি ম্যাডামের সাথে কে যোগাযোগ করেছে? ওই ঝপন ঝাল যোগাযোগ করেছে, না ওই ঝিঙ্কির মেয়ে ঝিঙ্কি আর যোগাযোগ করেছে? ঝিঙ্কি আর ঝিঙ্কির মেয়েই কিন্তু যোগাযোগ করেছে মীমাংসা করার জন্য। ঝিঙ্কি কিন্তু চায়নি যে তাদেরকে ডিভোর্স হোক, ঝিঙ্কি চেয়েছিল যে মেয়েটা যেন পাঠার সাথে সংসার করুক। ঝিঙ্কির কিন্তু মনের কথা আমরা সবই বুঝতে পারি। ঝিঙ্কি কিন্তু এই কথাই ভেবেই কিন্তু ওই কাবলি ম্যাডামের সাথে গিয়েছিল, ঠিক আছে? যোগাযোগ করতে গিয়েছিল। কিন্তু কি হলো? কি হলো? তুমি এই কাবলি ম্যাডামের সাথে মানে যোগাযোগ করলো এই ঝিঙ্কি, ও বাবা, তার পরবর্তীতে কি হলো? ওই ইয়ের সাথে, মানে ওই ঝপন পালের সাথে মহব্বতটা বেশি হলো। কেন? ঝিঙ্কি যোগাযোগ করলো, ঝিঙ্কির সাথে যা ফোন করার ঝিঙ্কির সাথে ফোন করবেন। আপনি কি করলেন যে ওই ঝপন পালকে আপনি ফোন করেন, ঝপন পাল আপনাকে ফোন করে, ঝপন পালের সাথে আপনি ওই রক্ষিতার বাড়িতে যান, রক্ষিতার বাড়িতে গিয়েছেন। কেন আপনি গিয়েছেন সেটা ঝিঙ্কি কেন জানে না? সেটা ঝিঙ্কি কেন জানে না? আপনারা গোপনে গোপনে ফোন করেন, গোপনে গোপনে ওই রক্ষিতার বাড়িতে গিয়ে রক্ষিতার মার সাথে কথা আলোচনা করেন, এগুলো ঝিঙ্কি কিছুই জানে না। কেন ঝিঙ্কি জানবে না? কেন ঝিঙ্কি জানবে না? সেটা এক নম্বর, ঝিঙ্কির মনে ক্ষোভ এসেছে। তারপরে এক নম্বর কথাটা হলো যে ওই ঝপন পাল, ওই যে সাদা দুই ডাইনি আছে না, দুটো রাক্ষসী, ওই দুই ডাইনির সাথে অনবরত সারা রাত্রি জেগে ফোন। কে সারা রাত্রি জেগে ফোন করে? কে সারা রাত্রি জেগে ফোন করে? ওই একটা আছে এই ঢাবলি, এই ঢাবলি সারা রাত কি করে? লাইভ করে, সারা রাত্রি লাইভ করে, আর রাত 10টার, মানে সকাল 10টার সময় ঘুম থেকে উঠে, ঠিক আছে? আর সারাদিনের মানে সমস্ত কাজ কে করে? তার শাশুড়ি করে। এই ঢুবলি সারাদিন বসে বসে খেতে খেতে এই ঢুবলি হয়ে গেছে, ঠিক আছে? এই ঢুবলি, আমি কিন্তু বলিনি, এটা কে বলেছে? আরে পঠিটা বলেছে, বুঝেছি? পঠিটা বলেছে। আচ্ছা, এখন কথাটা হলো, আপনি না বাবা, আপনি রিয়েল বাবা হতে চেয়েছেন? তাহলে আপনি রিয়েল বাবা হতে চেয়েছেন, তাহলে আপনি কিভাবে আপনার এই কারেন্টের বিল 10,000 টাকা আসে, হেনার বিল 10,000 টাকা আসে, হেনার বিল, তেনার বিল, মেয়ের পোশাকের জন্য এত টাকা, হেনা তেনা ল্যাব ল্যাব ল্যাব, তা এগুলো আপনি সবাইকে জানাচ্ছেন? তাহলে আপনি তো বাবা, আপনি তো রিয়েল বাবা হতে চেয়েছেন, আপনি তো রিয়েল বাবা হতে চেয়েছেন। তা রিয়েল বাবা হলে কোনোদিন এগুলোর খোটা দেয়? আপনি তো ভাতের খোটাও দিয়েছেন ঝিমিকে, ওই ঝিঙ্কির মেয়েকে ভাতের খোটাও দিয়েছেন, ঠিক আছে? হ্যাঁ, আপনি যদি নিজের বাবা হতেন তাহলে আজকে কোনোদিনও খোটা দিতে পারতেন না, ঠিক আছে? আর আপনি কি বললেন যে আমি যখন আসি আপিস থেকে, আপিস, কোনোদিন তো আপিস না করেন না, দুই নম্বরই, এই যে দুই নম্বরই ব্যবসা, যাই হোক আপিসই হোক, আপিস থেকে যখন আসেন তখন আপনার বউ নাকি আপনার জন্য রুটি করে না, ঠিক আছে? রুটি করে না। হ্যাঁ, এটা একটা ক্রাইম হলো, রুটি করে না, করে না, তা আপনি একটু করে নিতেন, তাই না? যাই হোক, এটা মজা করলাম। ভাত বলে আপনার জন্য বলে ঢেকে রেখে দেয়, ঢেকে রেখে দেয়, ওরা বলে খেয়ে দিয়ে শুয়ে পড়ে। হতেই পারে। আমাদের এই ঝিঙ্কি কাকিমা সারাদিন কতটা পরিশ্রম, কতটা পরিশ্রম, পরিশ্রম করে ওই জন্য শরীরটা নয় ক্লান্ত হয়ে যায়, ওই জন্য আপনার জন্য ভাত বেড়ে শুয়ে পড়ে, ঠিক আছে? আরে আপনি একটা সৎ বাবা, আপনার মধ্যে নেই মায়া মমতা, আপনার মধ্যে আছে শুধু কুনজর, তাহলে আপনার প্রতি কেন ভালোবাসা দেখাবে? আর একটা কথা বলছি যে আপনি যে কতদিন থেকে যে এই যে অন্য মহিলার উপর নজর আছে না, আমাদের ঝিঙ্কি কাকিমা অনেকদিন থেকেই ফলো করছে, অনেকদিন থেকে লক্ষ্য করছে, তারপরে থেকে কিন্তু আপনার উপর মানে ভালোবাসাটা কমে গিয়েছে, বুঝেছেন? ভালোবাসাটা কমে গিয়েছে। এই জন্যই কিন্তু আপনি কি করে বলেন যে মেয়ের জন্য, মেয়ের পোশাকের জন্য 15,000 টাকা দিয়েছি, হেনা তেনা, হ্যাঁ? তারপর রিয়েল বাবা হতে চান কি করে? কি করে রিয়েল বাবা হতে চান? আজকে ঝিঙ্কির অনেকটা দোষ, ঝিঙ্কি কাকিমা আজকে তোমাকে বলছি, তোমার অনেকটা দোষ। দোষটা কি বলতো? যখন তোমার মেয়ে এই যে এই ঝপন ঝালের সাথে কতগুলো ভিডিও করে, শর্ট ভিডিও করে, ঠিক আছে, তখন তোমার মেয়েকে কি পোশাক পরাও? তখন তোমার মেয়েকে পোশাক পরলো মানে খুব খারাপ পোশাক পরাও, ঠিক আছে, মানে ছোটো ড্রেস। তখন তোমার স্বামী কি হয়? তোমার স্বামীর মানে ঝপন ঝালের কি হয়? তোমার মেয়ের প্রতি আকৃষ্ট হয়, ঠিক আছে, মেয়ের প্রতি আকৃষ্ট হয়। তুমি যখন যেহেতু জানো যে তোমার মেয়ের প্রতি এই ঝপন ঝাল আকৃষ্ট, তখন যখন তোমার মানে বরের পাশে তোমার মেয়েকে দিবে, তখন তুমি একটু ভালো ড্রেস পরাতে পারো না? তোমারও ভুল আছে, যাই হোক, ভুলের মানে সংশোধন করেছো। এখন তোমার মেয়ে যেন ওই পাঠার সাথে ঠিকমতো সংসার করতে পারে, এর জন্য সংসারটা যেন ঠিকমতো হয়, তুমি সেটার দিকে খেয়াল রাখো, সেটার দিকে খেয়াল রাখো। আর এই সোশ্যাল মিডিয়াতে আর এরকম করো না, ঠিক আছে? আরেকটা কথা বলছি, এই যে ঝপন ঝাল, মেয়ের সংসার হয়ে যাবে, ঠিক আছে, আপনার সংসারও এই ঝিঙ্কিকে আনিয়ে আপনার সংসার করতে হবে, আপনিও ছাড় পাবেন না। এখন আপনি কচিকে নিয়ে সংসার করতে চান, কোনোদিনও পাবেন না, জুতিয়ে সোজা করবে সবাই মিলে, বুঝেছেন? জুতিয়ে সোজা করবে আপনাকে, যদি আপনি ওই ঝিঙ্কিকে ছেড়ে দেন। ঝিঙ্কিকে ছেড়ে যদি অন্য মানে না প্রেমিকা ধরেন, তাহলে আপনাকে জুতিয়ে সোজা করবে সব সমাজসেবিকারা এসে না আপনাকে জুতিয়ে সোজা করবে। কি ভাবছেন, মানে বসে বসে গেম খেলবেন? শিয়ানা, বসে বসে গেম খেলবেন, কেউ বুঝবে না? আর হবে না, আর হবার নয়। আপনার চালাকি সবাই ধরা পড়েছে, ঠিক আছে? আপনি যে চালাকি করছেন, আপনার চালাকি সবাই ধরে পড়েছে, আর আপনি পাবেন না, ঠিক আছে, পাবেন না। আপনি কি বললেন যে আপনার শাশুড়ি আপনাকে ছেলের মতো দেখে, আপনার শালিরা, আরে আপনার মুখে রস যে, ভিতরে যে কি সেটা তো তারা জানে না, তারা সেটা জানে না, কারণ আপনার ভিতরে রস, এই রস দেখেই আপনার শাশুড়ি ভুলে যায়, আপনার শালিরা ভুলে যায়, ঠিক আছে? আপনার নজর কুনজর, মনে চোখ গেলিয়ে দেয়, ঠিক আছে? এখন এই ঝিঙ্কিকে নিয়েই আপনার সংসার করতে হবে, এই ঝপন ঝাল। আর ওই মেয়ের সংসার, মেয়ের সংসার করতে গিয়েছে, মেয়েকে সংসার করতে দিবেন, তা না হলে আপনার কপালে শনি আছে, বুঝেছেন? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।